সিটার পানি খান।
আসসালামু আলাইকুম, অপরা ভাইয়ারা আমার। এই মুহূর্তে আমি আছি আমার খামারে। আমার পার্টনার এই লুঙ্গি দেখাইছি, আমি মুখ দেখাইছি না। উনি অনেক ত্যাগী নেতা, খামারের জন্য যে কষ্ট করতেছে, আল্লাহ আমরা সফলতার মুখ দেখাইতা। আপনারা দোয়া করবেন। কে কি বললো শুরু করবেন না, আমাদেরকে অনেকে পাগল ছাগল বলে, তারপরে আমরা কিছু আসে যায় না, আমরা শুরু করে দিয়েছি। এই যে আমরা শুরু করে দিয়েছি ছাগল, হাঁস, মুরগু এগুলা নিয়ে, দেশি গরু নিয়ে। আশা করি আপনারাও শুরু করবেন। আল্লাহ ভরসা। এই ঝগড়া করিও না, তোরারে মারতাম না। এই যে আমরা দেশের ছাগলগুলা, এগুলা দেখেন ঝগড়া করতেছে, একটা একটা মারে, আমারও গুতা মারে, বুঝছেন নি? এই যে আমরার ইলে ইলে লাইজু, এটার নাম রাখছি লাই কিতা? দোস্ত, এটার নাম কিতা রাখছিলাম? এই যে আমার পার্টনার, আমার পার্টনার, আল্লাহ, তুমি আমার পার্টনার আয়, যে বাড়াই দাও, সফলতার মুখটা দেখাই হোক আল্লাহ, ইয়া আল্লাহ।